মঙ্গলবার বাম সংগঠন dyfi এবং এআইকেএস গলসি গ্রাম পঞ্চায়েত অভিযান করল। এদিন মিছিল করে পঞ্চায়েতে আসেন দলীয় নেতাকর্মীরা। নেতা সইফুল হক জানান, একশো দিনের কাজের টাকা বকেয়া রাখা যাবে না, অবিলম্বে কাজ চালু করতে হবে। পঞ্চায়েতের সমস্ত বাসিন্দা ও দোকানদারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। পঞ্চায়েতের নিকাশি ব্যবস্থার দিকে নজর দিতে হবে। সভায় বক্তব্য রাখেন মহিলা নেত্রী মণিমালা দাস, মনসিজ হোসেন। গলসি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, sukhabar tv.
বলো। এখন বক্তব্য রাখবেন আমাদের মহিলা আন্দোলন নেত্রী কমরেড মণিমালা দাস।
galsi গ্রাম পঞ্চায়েতে আমাদের বিভিন্ন দাবি নিয়ে যে ডেপুটেশন, সেই ডেপুটেশনের আমাদের রাজ্য সভাপতি এবং galsi গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত মানুষজন এসছেন তাদেরকে প্রত্যেকের সঙ্গে আমি অভিনন্দন। আমরা জানেন যে আমাদের বিভিন্ন দাবি নিয়ে আজকে যে ইন্দিরা আবাস থেকে শুরু করে বাংলা আবাস যোজনা।
সমস্ত গরিব মানুষকে ঘরের টাকা দেবো, কিন্তু আমরা কি দেখলাম, পঞ্চায়েতের পক্ষ থেকে যে তালিকা করে সার্ভে করা হলো, সার্ভের নামে প্রহসন তৈরি করা হলো। যারা প্রকৃত গরিব মানুষ মাটির ঘর ঘরের চোর, তারা হচ্ছে বাড়ি পেলেন না। এমন অনেক মানুষ বাড়ি পেয়েছেন যাদের হচ্ছে পাওয়ার উপযুক্ত নয়। আবার তালিকায় এমন অনেক মানুষ গরিব মানুষ ছিলেন, তাদেরকে হচ্ছে বিভিন্ন অজুহাতে তালিকা তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আমরা আমাদের দাবি যে গ্রাম পঞ্চায়েতের সমস্ত সংসদগুলোতে পঞ্চায়েতের পক্ষ থেকে সার্ভে করে প্রকৃত গরিব মানুষ যাতে আবাস যোজনার তালিকায় নাম উঠে তার ব্যবস্থা প্রধান হ্যাঁ প্রধানকে করতে হবে এবং তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। একশো দিনের কাজ আপনারা জানেন, বিগত তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ। গরিব মানুষ একশো দিনের কাজ পাচ্ছে না। বহু লড়াই আন্দোলন করে যা বামপন্থী কৃষক সংগঠনগুলো দিল্লির ইউপিএ, প্রথম ইউপিএ সরকারের সময় যে একশো দিনের কাজের আইন তৈরি করেছিল, আজকে সেই একশো দিনের কাজ বন্ধ। একশো দিনের কাজের টাকা আপনারা জানেন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। কেন্দ্রীয় সরকারের বক্তব্য, তারা পশ্চিমবাংলা পঞ্চায়েতগুলোর একশো দিনের কাজের টাকা চুরি করেছে, তার জন্য একশো দিনের কাজের বন্ধ, টাকা বন্ধ। আমাদের বক্তব্য কেন্দ্রীয় সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে, একশো দিনের কাজের তো আইন আছে, তাহলে যে চুরি করলো তাদের বিরুদ্ধে কেন এফআইআর করা হলো না? কেন্দ্রীয় সরকার কোনো এফআইআর করলো না, আমার রাজ্য সরকারের পক্ষে কোনো মামলা করা হলো না, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে একশো দিনের কাজের টাকা থেকে। রাজ্য সরকার ঘোষণা করেছিলেন যে আমরা পঞ্চাশ দিনের একশো দিনের কাজের ব্যবস্থা করব, কিন্তু তারা হচ্ছে সেই প্রতিশ্রুতি কার্যকরী করে নাই।
দুদিন পরই হচ্ছে বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে এই যে ড্রোন মেশিন আসছে, ড্রোনে করে সার ছড়ানো হবে, ড্রোনে করে হচ্ছে ধানের বীজ ছড়িয়ে দেওয়া হবে, ফসল হবে মাঠে, মানুষের কাজ চলে যাবে। তাহলে বিকল্প বামফ্রন্ট ভেবেছিল একশো দিনের কাজের ব্যবস্থা। তৃণমূল এলো সরকারে, লুটপাটের রাজনীতি হলো, মরা মানুষের নামে তিন বছর ধরে টাকা উঠতে লাগলো, একশো দিনের কাজটা বন্ধ হয়ে গেল হিসেব দিতে না পারার জন্য। একশো দিনের কাজ কাদের জন্য? আমরা তো গরিব মানুষের জন্য একশো দিনের কাজের দাবি করেছিলাম। আমরা তো গরিব মানুষের বাড়ি বাড়ি গিয়ে জব কার্ডের ব্যবস্থা করেছিলাম। এই তৃণমূল সরকার আসার পর কোনো মানুষকে আর জব কার্ড দিতে পারলো না। নতুন করে হচ্ছে পরিবারগুলো যখন বাড়লো, বাড়িতে হচ্ছে সন্তানের বিয়ে হয়েছে, বিয়ের পরে হচ্ছে পরিবার আলাদা হয়েছে, তারা হচ্ছে নতুন করে আর জব কার্ড পেল না। বামফ্রন্ট যা জব কার্ড করে দিয়েছিল সেই একই জব কার্ড রয়ে গেল। তাহলে আমরা আমাদের সুনির্দিষ্ট দাবি, সমস্ত গরিব মানুষকে হচ্ছে জব কার্ড দিতে হবে, আর হচ্ছে পুনরায় তদন্ত করে আবাস যোজনার ঘর দিতে হবে। পাড়ায় পাড়ায় যান, রাত্রেবেলা বাড়ির মহিলারা, বাচ্চা বাচ্চা মেয়েরা প্রাইভেট টিউশন থেকে ফেরার পথে ভয়ে হচ্ছে ফিরতে হয়, রাস্তাটা অন্ধকার। যারা পথ চলতি মানুষ সাইকেল নিয়ে যান, বয়স্ক মানুষ কোন রকমের ভয়ে ভয়ে ড্রেনের পাশে সরু রাস্তাটা দিয়ে পেরিয়ে যায়, যদি একটুখানি টলমল হয়ে যায় পরে হচ্ছে মাথাটা থেতলে যাবে। পাড়ায় একটা লাইট নেই, রাস্তার ধারে লাইট গুলো কেজো হয়ে গেছে। এই প্রধান পঞ্চায়েত, এদের হচ্ছে পাঁচ বছরে কোনো কাজ নেই। এরা হচ্ছে ঠিকাদারদের পিছন পিছন ঘুরে হচ্ছে সময়কে হচ্ছে অতিবাহিত করছে।